নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে পূজা চলে এসছে, খুবই কাছে, একদমই কাছে। সবার শপিং প্রায় দেখানো কমপ্লিট, আমার এখনও শপিং দেখানোই হয়নি। তো শপিংয়ে কি কি নিলাম আর কি বলতো, কাকে কি দেওয়া সেগুলো দেখতে পাচ্ছি যে এর জন্য এর জন্য কিনেছে। আমার কেনা কি কেনাও শেষ, দেওয়াও শেষ। আর যারা দূরে আছে তাদেরকে এখন তো আর সবার সবার পছন্দটা মানে হয় না না তার জন্য টাকা পয়সাও পাঠিয়ে দিতে হয়। তো সব কিছু করে তো আমাদের এখন আপাতত কি হয়েছে, আমার এখনও শাড়িগুলো দেখানো হবে না, দোকানে আছে, যেটা যেটা আছে আমার কাছে সেটা সেটা আমি দেখিয়ে নিচ্ছি। আর এখানে আমার দুই ছেলের আছে, সবার আছে, সেগুলো একটু দেখাচ্ছি তোমাদের কি কি শপিং হয়েছে। আর এই কানেরগুলো গরুর চাকা, একজন কমেন্ট করেছে গরুর চাকা। একটু আগে আমি লাইভে ছিলাম, তো মানে ফেসবুক লাইভে ছিলাম, ফেসবুক লাইভে আমি দুটো কানের দেখাচ্ছিলাম। তো এখানে বলল যে একটু এটা পরতে, তো আমি জীবনে ফার্স্ট টাইম এই কানেরগুলো, এটাও নিয়েছি কানেরগুলো, তো আজকে পরলাম। দিয়ে কমেন্ট করছে, বলছে হ্যাঁ একদম গরু গরুর চাকার মতো লাগছে, সত্যি এত বড়, কে বলছে চুড়ির মতো লাগছে। তো তার জন্য আমি লাইভ থেকে একবারে ডাইরেক্ট এই ভিডিওটা করে নিচ্ছি তোমাদের সাথে। যখন জামা কাপড়গুলো লাইভে আমি জামা কাপড়ই ফেসবুকে দেখিয়েছি, ফেসবুক ও নিয়ে লাইভ করেছি, তো ওটার ভিডিও করিনি। তো এখানে আমি একটুখানি তো এই ভিডিওটা তোমরা প্লিজ দেখে নিও। আর কেমন হয়েছে, কেমন মানে জামা কাপড়গুলো কেমন হয়েছে, কালার কেমন হয়েছে কমেন্ট করে একটু জানাবে। মোটামুটি পছন্দ, আমি সাথে ছিলাম, সবাই কিনেছে যে আমি সাথে ছিলাম। তো ফার্স্ট দেখো এই কানেরটা তো আমি কদিন আগেই কিনেছি, তো এই কানেরটা এইটা কেমন লাগছে, আমি ফার্স্ট টাইম এত বড় কানের পরলাম, তো কেমন লাগছে একটু বলবে। আর দেখো আর এই কানের দুটোও আমি নিয়েছি, আমি তো কানের পরিই না, সব রাখা থাকে। এই যে এই কানের দুটো কেমন হয়েছে একটু বলবে, ঠিক? আর দেখো আমার সাজা জিনিস, সাজার জিনিস কিছুই না, সবই আমি আমি অত সাজিও না, আর আমি পারিও না অত সাজতে, যেইটুকু দরকার ব্যাস এতটাই। এই যে এই এই ফিতেগুলো আমার খুব ভালো লাগে এগুলো, তো এগুলো আমি পেলাম, তো নিয়ে নিলাম, মলেই ছিল, মল থেকে নিয়ে নিয়েছি। দেখো কেমন হয়েছে এগুলো একটু বলবে, ঠিক আছে? তো এই আমার আমার সাজার জিনিস কিছু না, এই দুটো কানের আর এই দুটো ফিতে, ব্যাস আর কিছু না। আর আর দেখো আমারটাই যখন দেখাচ্ছি, আমারটাই দেখাবো, আমারটা সব কিছু এখানে নেই। তো আমি আগে প্যান্ট শার্টগুলো, আর সব যদি আমি এখন এনে দেখাতে যাই তাহলে আমার মানে কতক্ষণ যে টাইমে ভিডিওটা এত বড় হয়ে যাবে, তোমরাও বোরিং হয়ে যাবে। আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দেখিয়ে নিচ্ছি, ঠিক আছে?
কে কি দিয়েছে, মানে দিয়েছে সেটাও বাচ্চা আছে তো দিয়েছেই। এই দেখো, এটা আমার ছোটোটার একটা হাফ প্যান্ট, আর কে দিয়েছে মানে পাওয়াও আছে, নিজেদেরও কেনা আছে। এই একটা জামা আর এই একটা হাফ প্যান্ট, আমি এইভাবেই দেখাচ্ছি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। এই একটা গেঞ্জি দেখো, এই যে একটা গেঞ্জি, এই যে এটা হাফ হাতা, এটা হাফ হাতা। এই দেখো গেঞ্জিটা একটু খুলে দেখালাম। আর এই একটা সাদা একটা শার্ট, সাদা সব ভাঁজ করে দেখো কেমন হয়ে গেছে, সাদা একটা শার্ট, ঠিক আছে দাঁড়াও।
মামা,
হ্যাঁ, আর কালকে কিছু কেনা হয়েছে, কি করে কাটলাম,
আর এটা একটা একটু কেটে আছে। আর
ওরা এখন একটু কিছু কেটে গেছে। আচ্ছা কি, হ্যাঁ হ্যাঁ কি করে কাটলো?
আর না।
এত বদমাশি করলে হয়, এত বদমাশি করলে তো কাটবেই, কাটবে, ছুলবে, কত কি হবে। আর দেখো ছোটোটা যখন দেখাচ্ছি, ছোটোটাই আমি দেখিয়ে দিচ্ছি। কালকে গেছিলাম, ওগুলো এগুলো কদিন আগে কেনা, আর হচ্ছে দিয়েও পাঠিয়েছে আর ওর মাসি আর ওর দিদি মানে ওর পিসির মেয়ে, সেগুলো সব পরশু কেনা হয়েছে এখানে মল থেকে।
হুম,
আর আসানসোল গিয়ে নিয়ে নিয়েছি। এই যে একটা আমি যেগুলো নিয়েছি সেগুলো কি বলতো, একটু মানে সামনে শীত আসছে, ফুল হাতাই সব। এই যে একটা ফুল হাতা শার্ট, আর দেখাচ্ছি ফুল হাতা শার্ট, কোথায় গেল তোর জিনিসগুলো, ঢুকে গেল। এই যে একটা একটা এই যে ট্র্যাকস্যুটের মতো, এটা এমনি সবসময় পরার জন্য নিয়েছে ওর বাবুর, আমার ছোটটার।
তো তুমি আমার আইফোন নিয়ে কেন দিকে নাও?
আর দেখো এই যে এই একটা শার্ট, এটা টুপি আছে, টুপিওয়ালা শার্ট। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এ আমি ওরগুলো আমিই পছন্দ করি। আর এই শুধু এই এই শার্টটা ওর বাবা পছন্দ করেছে, ইয়েলো কালারের শার্টটা ওর বাবা পছন্দ করেছে, আরগুলো সব আমিই পছন্দ করেছি। এই একটা কার্গো, কার্গো না জগাস, এই একটা জগাস প্যান্ট ছোটোটার। আর হচ্ছে এই একটা কি বলে এগুলো, সোয়াস সোয়াক শর্ট না যাই হোক কিছু, এই যে একটু মানে মোটা ধরনের গেঞ্জি, ফুল হাতা, সামনে ঠান্ডা পড়ছে বলে এটা সবই প্রায় ফুল হাতা। এবার সায়নের দেখিয়ে নিচ্ছি, দেখো সায়নের এই একটা জিন্স, আমি জিন্সগুলো এইভাবেই দেখাচ্ছি, ঠিক আছে। এই একটা জিন্স, এই যে কালারগুলো শুধু দেখো, জিন্স আর কি খুলে দেখাবো বলো। এই একটা জিন্স, এই যে তিনটে জিন্স, এখনও একটা কুর্তা বানাতে দেওয়া আছে, ও কুর্তা নেবে এবার পুজোতে, কুর্তা পরবে, কি শখ হয়েছে কে জানে। আর এস এম পি আইতেও বলেছে যে একটা কুর্তা অবশ্য করেই মানে বানাতে সম্রাট স্যার, তো ওদের মানে কুর্তা স্যুট আছে, যাই হোক কিছু হবে, তার জন্য বলেছে যে কুর্তা বানাতে। তো তার জন্য বললো যে আমি তাহলে পুজোতে তো নেবো, একটু ভালো করে বানিয়ে নিই, ঠিক আছে। আর দেখো হেয়ার স্টাইলটা আমার কেমন হয়েছে সেটাও একটু দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে।
যে আমার হেয়ার স্টাইলটা কেমন হয়েছে। কালকে পরশু গেছিলাম, এই যে স্টেপ কেটে দিয়েছে, এখানে আমাদের পিক্সি পার্লারে গেছিলাম। তো পেছনটা ঘুরে ঘুরে দেখালে ঘুরে দেখালে হবে, এই যে। তো এটাও কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। তো এই দেখো ওরও একটা সেই সোয়াগ শার্টের মতো শার্টের মতো, এই দেখো এই একটা, এটাও দিদি দিয়েছে পিসির মেয়ে। এই একটা, এটাও জ্যাকেট টাইপের একটা শার্ট, এটা ওর পিসির মেয়ে দিয়েছে। ও পুচকোর তো আরেকটা জিন্স, এটাও পিসির মেয়ে দিয়েছে, এই যে জিন্স। আর একটা এই যে পুচকোর, এই দেখো এইটাও ওর পিসির মেয়ে দিয়েছে, এই যে দুই ভাইকেই দিয়েছে। তা আমি ছিলাম সাথে, পছন্দ করে নিয়েছি। এবার আমার বরের দেখো গেঞ্জি, ওর আবার সায়ন যেমনি শার্ট পছন্দ, একটাও গেঞ্জি না, একটাও টি শার্ট না। আর আমার বর একটাও টি শার্ট নেবে না, শুধু টি শার্ট। এই একটা, এটা আমি কদিন আগেই দুর্গাপুর থেকে এনে দিয়েছিলাম এটা, তো একদিনও পরেনি, তো পুজোতে পরবে বলছে। তো এই একটা, এই একটা দেখো, এই যে টি শার্ট, পেছনটা পুরো সাদা, সামনে এটা এই ডিজাইন। আর এই একটা টি শার্ট, এখন কি শখ হয়েছে একটু ব্ল্যাক কালারের টি শার্ট পরে। ও কদিন আগেও দেখলাম পুমা থেকে নিয়ে, পুমা থেকে না, কোথা থেকে আনলো ওটা, অ্যাডিডাস না, যাই হোক আমি ভাবছি কোথা থেকে আনলো, ভাবছি কোথা থেকে আনলো, ভাবছি রিবক, যাই হোক একটা ব্র্যান্ডের ইয়েই দেখছি ব্ল্যাক এনে পরে খুব খুশি। তো তার জন্য কালকেও দেখলাম আসানসোলে এই যে ব্ল্যাক নিয়েছে, কেউ বলেছে ব্ল্যাক পরে তোকে ভাল লাগছে, খুব খুশি, তার জন্য আবার ব্ল্যাক নিয়েছে। আলাদা দাও। আর এই যে সায়নের আরেকটা শার্ট, এটা কালকে নিয়েছে, দেখো শার্টটা, এই যে শার্টটা কি বলো তো, দেখে মনে হচ্ছে কেমন। আমি তো আমি তো মানে আমার আমি একটা আমি অত দামি জামা কাপড় কিনতে আমি একটু অভ্যস্ত কম। আর অভ্যস্ত কম কি, আমি জানি যে আমি একটা কাপড়ের, আমি যদি চার হাজার টাকা দিয়ে একটা কাপড় নিই তো আমার ওখানে দুটো কাপড় হয়ে যাবে। আমার আগে মেন্টালি ছিল যে দামি একটা নেব, কিন্তু এখন আমি ভাবি যে একটার জায়গায় আমার দুটো হয়ে যাবে। আর একটা একবার থেকে দুবার পরলে দেখবে মনে হয় কি এটা পরে নিয়েছি, আবার কোনো অকেশনে আবার একটা নিতে ইচ্ছা করে। তার জন্য আমি দামি জিনিস একদম মানে আমি পছন্দ অতটা করি না, আগে করতাম। দেখো জামাটা আমি প্রাইস দেখানো ঠিক হবে না, কিন্তু তাও আমি একটু দেখিয়ে নিচ্ছি। দেখো কোনো ডিসকাউন্ট নেই, কিচ্ছু নেই জামাটার। এই দেখো, তোমরা কি দেখতে পাচ্ছ?
দেখেছো? চার হাজার চারশো নিরানব্বই টাকা দেখো। আর প্যান্টগুলো এক একটা তিন হাজারের নিচে এক এক একটাও প্যান্ট না, মানে এত, মানে আমার বড় ছেলেটা খুব মানে দামি জিনিস ব্যবহার করতে ভালোবাসে, আর কিন্তু আমি একদম পছন্দ করি না। সাথে গেছি, হয়তো একটু চয়েস করে দিয়েছি, কিন্তু আমি আমার মানে পছন্দ না। এতে এতে তিনটে শার্ট হয়ে যেত। তোমরাই বলো, তোমরাই কমেন্ট করে জানিও, তিনখানা তো হতোই, ভালো সুন্দর, কিন্তু নেবে নিয়েছে, ঠিক আছে। তো ওটা হয়ে গেল। এইবার আমারগুলো আমি দেখাবো, আমার যে কটা আছে আমি সে কটাই দেখাবো, ঠিক আছে, যে কটা আছে। তো আমাদের আমাকে দেখবে শর্ট ভিডিওতে বানিয়েছি ইউটিউবে, আমার মানে এনে আমার শর্ট ভিডিও বানানো হয়ে গেছে পরে, টপ কবে টপ করে এই টপগুলো এনে রেখেছিলাম যে পুজোতে একদিনও পরিনি, শর্ট ভিডিওই বানিয়েছি। এই একটা আর এই একটা জিন্সটা রাখাই আছে, জিন্সটা ওইখানে আমি দেখাচ্ছি, দেখো এই যে এগুলো আমি পরে আমি কিন্তু ভিডিও করা হয়ে গেছে, তোমরা দেখে নিয়েছো আমি পরে কেমন লেগেছি, তো মনে হলে পরবো। আর এইটা আমার ভাগ্নি দিয়েছে, দেখো এই দেখো এটা কেমন হয়েছে বলবে। এটা পুরো লং চুড়িদার, একদম লং, এই দেখো এক এগুলো দাঁড়িয়ে দেখালে ঠিক হতো, একদম লং চুড়িদার, চুড়িদারের প্যান্টও আছে একসাথে, এই দেখো লং একদম। কেমন হয়েছে কালারটা, চুড়িদারটা কেমন হয়েছে বলবে। আর চুড়িদারের প্যান্টটাও আমি দেখাচ্ছি, এই যে চুড়িদারের প্যান্টটা, এরকম প্যান্ট আমি কোনোদিনও পরিনি। এই যে পায়ের কাছে দেখো কী সব যে বেরিয়েছে কুচি কুচিওয়ালা, পায়ে থেকে অনেকটা উঠে আছে আর এরকম কুচি দিয়েছে। কি করা যাবে এখন, যেমন দিয়েছে, এবার যার সাথে ভালো লাগবে তার সাথে পরবো, যদি ভালো না লাগে তাহলে পরবো না, এটা মানে চুড়িদারটা পরবো অন্য কিছুর সাথে। আর শাড়ি আমার বর একটা পছন্দ করে আমাকে শাড়ি দিয়েছে, দেখো এখন আমার বর পছন্দ করেছে বলে ঠিক আছে চলো। এই দেখো এই যে এই যে শাড়িটা, এটা এই দেখো নিচটা ব্ল্যাক, দেখেছো? এই যে তো শাড়িটার আমার এটার ফলস পার হয়ে গেছে বলে আমি নিয়ে এসেছি দোকানে। আরগুলো দোকানে দেওয়া আছে কিন্তু বলতে বন্ধ করো, আরগুলো দোকানে দেওয়া আছে কিন্তু সেগুলোর ফলস হয়নি, তো ওটা কালকে সন্ধেবেলাতে দেবে বলেছে। বন্ধ করো, ওটা কম করো, কালকে সন্ধেবেলাতে দেবে বলেছে, যদি দেয়, যদি পারি তো আরেকটা ভিডিওতে আরও কিছু জামা কাপড় আছে শেয়ার করব তোমাদের। আর জামা কাপড়গুলো সব কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও শাড়িগুলো আছে, আমার শাশুড়ির শাড়ি আছে, আমার শাশুড়ির শাড়িও সব ফলস করতে দেওয়া আছে, ঠিক আছে। সেগুলো আমি তোমাদের, এই গেটটা আপ যাবে এটা, সেগুলো আমি তোমাদেরকে পরে আরেকটা ভিডিওতে দেখিয়ে নেব। আর আর কি, আর এই যে সেই শাড়িগুলোর জন্য ব্লাউজ হবে না বলে আমি ব্লাউজ এনে রেখেছি। আমার বড় হাতা ব্লাউজ পছন্দ না, একটু ফ্যান্সি ব্লাউজ চেয়েছি, বলছে এখানে বড় হাতা ছাড়া কোনো ব্লাউজই হবে না সব জায়গাতে নাকি। এই একটা, এটাও একটু বেছে বেছে তাও একটু ছোট পেলাম, আর ফ্যান্সি তো পেলামই না, সাদা মাটা ব্লাউজ পেলাম। এই দেখো এই ছোটো হাতা, এই যে ছোটো হাতা, এই কালারের একটা শাড়ি আছে। আর লাল একটা, এই যে লাল শাড়িটা দেখাচ্ছি, এটা আমি বাপের বাড়ি থেকে নিয়েছি অষ্টমীতে। এখানে আমাদের এখানে সবাইরা একই শাড়ি পরবে যারা আছে তোমার কমিটি সবাইরা। তো বললো যে এরকম শাড়ি, লাল পাড় সাদা শাড়ি এটা পরবে, লাল পা আঁচলাটাও লাল আছে। তো এটা আমি অষ্টমীতে পরবো বলে এটা ফলস হয়ে গেছে, ব্লাউজও বানাতে দেওয়া আছে, এটা অনেকদিন আগেকারই আনা ছিল, বাপের বাড়ি গেছিলাম তখন আনা ছিল। তো এটা আমি পরবো অষ্টমীতে, তো তার জন্য এটা রেডি আছে। ব্লাউজটা এখনও হয়নি, বলেছে এটার ব্লাউজটা দিতে পারবে, আরগুলোর ব্লাউজ হবে না। তো আর শাড়ি দুটো যে আছে ওই দুটো আমার পছন্দ, সেগুলো তোমাদেরকে একটু দেখাবো পরে, পরে ব্লগে। তোমরা বলে দিও যে ওই শাড়ি দুটো পছন্দ কেমন হয়েছে। এটা তো আমার বর পছন্দ করেছে, তো আমার পছন্দ না হলেও এনে দিয়েছে যখন, তো ঠিক আছে চলো পরে নেব। আর হচ্ছে, আর এখানে দেখো এই আমাদের তাকের, এই যে তাকের যে ক্লথগুলো আছে, এই একটা ঘরের, আর এই ক্লথটা একটা ঘরের, আর এই তাক আছে তিনটে চারটে করে, এটা একটা ঘরের। আর এই বালিশের কভার মভার এগুলো আমি একটুখানি বললাম নিয়ে যাই। আর হচ্ছে এটা টেবিল ক্লথ, আর এটা হচ্ছে তোমার টি টেবিলে যে আছে বা এইরকমই একটা টেবিল ক্লথ পেতে তার উপরে প্লাস্টিকটা দিলে ভালো লাগে, তো এই প্লাস্টিকটা তার উপরে দেবো। আর এই কিছু পাপোশ টাপোশ এইসব সব একসাথে ঘর, যেমনি ঠাকুর সাজবে যেমনি আমরা সাজবো, সবাই সাজবে। তো ঘর বাড়িগুলোকেও এখন সবাই ঠিক সাজাচ্ছে, তার জন্য আমিও ভাবছি না সব পুরোনোগুলো সব রেখে সব নতুন জিনিস পেতে দেবো। তো আমরাও একটু সাজাই, ঘর বাড়িগুলো সাজালেও ভালো লাগে, মন থেকে দেখবে খুব খুশি লাগে। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো থাকলে দেখবে তোমার শরীরটা মনে হবে কত হালকা, তাই না? তো এই নিলাম, এই কিছু আপাতত দেখালাম। ও আরেকটা জিনিস আমার খুব পছন্দের, আমার খুব পছন্দের একটা জিনিস, যেটা আমার যেখানে আমার মানে ভালো লাগে আমি নিই। এই একটা দেখো কেমন হয়েছে বলবে তো? আমার এত পছন্দ এগুলো, আমি ওড়নাতে আমি খুব মানে ওড়না আমি এত ওড়না এত ওড়না ওড়না নিই না নিই, আমার ওড়না কিনতে খুব ভালো লাগে। এই একটা কালার কেমন হয়েছে। আর দেখো আরেকটা তো আরও সুন্দর, এই যে এই যে দেখো কেমন হয়েছে এই ওড়নার কালার দুটো। এই দুটো ওড়না পেলাম আসানসোল থেকেই নিয়েছি, খুব সুন্দর, মানে আমার কাছে খুব ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো মোটামুটি সব কিছুই দেখিয়ে দিলাম। এটা আমার ছেলের মোজা, সব দেখানো হয়ে গেছে। ও এখানে ও এখানে আরেকটা জিনিস, আচ্ছা, এটা সব, এটা হচ্ছে ওই ওই তিনটে হচ্ছে আমার ছেলের, এটা হচ্ছে আমার বরের। চলো, আমার শাশুড়ির শাড়ি আর হচ্ছে আমার শাশুড়ির শাড়ি আর হচ্ছে আমার দুটো শাড়ি, ওই দুটো আমি কোনো অন্য ভিডিওতে দেখিয়ে দেব। আর প্রত্যেকবার চুড়িদার এইসবই বেশি নিই, এবার একটু শাড়িটা নিলাম। আর হচ্ছে যাদের যাদের যা যা দিয়েছি, মানে যার শাড়ি টাড়ি, আমার ছোটো ননদ এসেছিলো, ভাগ্নি এসেছিলো, আমার বড় ননদ, তারপর ভাগ্নি, ভাগ্নির বরটর, মানে যা সবাইকে দেওয়ার একদম ওরা একদম পাশেই তো, তো কিনে একসাথে নিয়ে একবারে নিয়ে চলে গেছে ওরা সব। ছোটদিও এসে নিয়ে গেছে, আমার ভিডিও করা হয়নি, কিন্তু ছোটদি বড়দি যেমনি আমার ভাগ্নি যেমনি শাড়ি, আমারও সেম শাড়ি। আমি শাড়িটা দেখিয়ে আমি তোমাদের দেখাবো যে ওগুলো ওদের জন্যও নেওয়া হয়েছে, ঠিক আছে? তো ভিডিওটা একদম আমি বেশি একবারে নিয়ে বসিনি, অল্প অল্পই দেখালাম। যাদের যাদের নেওয়ার, মানে আমি আগেই করতে পারতাম যে রাখা ছিল, আমি সবাইকে সব দিয়ে লাস্টে আমাদেরটা করলাম, তাও আমার শাড়ি আমার শাশুড়ির শাড়ি দেখানো হলো না। তো ভিডিওটা একদম ছোট ভিডিও, ছোটোর মধ্যেই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে পুরো খুলেও দেখিনি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দেখিয়ে দিলাম। প্লিজ তোমরা দেখে নিও আর কমেন্ট করে জানিও অবশ্যই কেমন হয়েছে। আপাতত আমার কানেরটা কেমন হয়েছে, গরুর চাকাটা কেমন হয়েছে, একদম বলছে গরুর চাকা, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে। আর আমার হেয়ার কাটিংটা দেখো, দেখিয়েছি না হেয়ার কাটিংটা কেমন হয়েছে, ঠিক আছে? তো কেমন হয়েছে সব কিছু কমেন্ট করে জানাবে কিন্তু। আর প্লিজ ভিডিওটা তোমরা দেখ দেখে নিও পুরো ভিডিও স্কিপ না করে। তো আজকের মতো এতটাই, আবার দেখা হবে সামনে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 হ্যাপি থেকো, আর পুজোতে অনেক মজা করো, অনেক খাবার খেও, অনেক জায়গায় ঘুরতে যেও, অনেক এনজয় করো, ঠিক আছে? বাই, আজকের মতো বাই বাই বাই।